হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকে আমার এই রেসিপিটা তোমাদের কাছে খুব খুব ভালো লাগবে, কারণ হঠাৎ যদি আমাদের বাসায় মেহমান আসে তাহলে চট করে এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারবে তোমরা। একদম পানির মতো সহজ একটা রেসিপি। আজকে আমি তোমাদের দেখাবো ঘরেতে একদম সহজে তোমরা সামান্য উপকরণ দিয়ে কি করে মিষ্টি বা বরফি তৈরি করতে পারবে। আমি মাত্র দশ টাকার বিস্কিট দিয়ে এই মিষ্টিটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। আমি এখানে নিট্রো চয়েস বিস্কিটটা দিয়ে এই মিষ্টিটা রেডি করেছি। তোমরা চাইলে মারি বিস্কুটটা দিয়েও এই মিষ্টিটা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, অসাধারণ হয়েছে মিষ্টিগুলো, আর দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই টেস্টি। তোমরা একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম তিনটে গাজর, ছিলে ধুয়ে পরিষ্কার করে এবার গাজরগুলোকে আমি সুন্দর করে হ্যান্ড গ্রেটারে গ্রেট করে নেব। আর তোমরা যদি চাও হ্যান্ড গ্রেটারে গ্রেট করবে না, তাহলে টুকরো টুকরো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করেও এই মিষ্টিটা বানাতে পারবে। দেখো বন্ধুরা, তিনটা গাজরে আমি সুন্দর করে গ্রেট করে নিলাম। এইবার গ্রেট করা গাজর এক সাইডে রেখে নিয়ে নিলাম এখানে পাঁচ টাকা করে দশ টাকা দিয়ে দুটো বিস্কিটের প্যাকেট নিয়ে নিলাম। দেখো এখানে আমি নিয়ে নিলাম নিউট্রো চয়েস বিস্কিট। তোমরা চাইলে মারি বিস্কিটটা নিতে পারো। বিস্কিটগুলোকে হাত দিয়ে ভেঙে নেব, তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। তোমরা দেখবে বন্ধুরা দশ টাকার বিস্কিট দিয়ে কতগুলো মিষ্টি তৈরি করা যায়। সত্যি বলছি বন্ধুরা, তোমরা একদম অবাক হবে যখন এই বিস্কিট দিয়ে তোমরা মিষ্টিগুলো বানিয়ে খাবে। দারুণ স্বাদেরই মিষ্টিগুলো হয়। সবগুলো বিস্কিটে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিলাম। এবার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো বিস্কিটে আমি ব্লেন্ড করে নিলাম। তোমরা ঠিক এরকম করে ব্লেন্ড করে নেবে। ব্লেন্ড করা বিস্কিটের গুঁড়ো এক সাইডে রেখে এবার নিয়ে নিলাম একশো গ্রাম দুধ। চুলোতে আমি বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে আমি ভালো করে এখানে সেদ্ধ করে নেব। এখানে গাজরটা সেদ্ধ হতে হতে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়েছি আমি গাজরের সাথে দেওয়ার জন্য নারকেল গুঁড়ো, আর নিয়েছি বাদাম পেস্ট আর চিনি গুঁড়ো করে, আর দুধ নিয়েছি এখানে বিস্কিটের গুঁড়োটাকে মাখার জন্য। দেখো বন্ধুরা, গাজরটা একদমই শুকনো শুকনো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ চিনি গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু হালকা নেড়ে তারপর নামিয়ে নেব। গাজরের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখো একদমই শুকিয়ে গেছে।
এবার নামিয়ে নেব। নামিয়ে যতক্ষণে গাজরটা ঠান্ডা হবে, এখানে আমি বিস্কিটের গুঁড়োর একটা খামির তৈরি করে নেব। যেরকম আমরা রুটি মেলি ঠিক সেরকম খামিরে আমরা তৈরি করব। বিস্কিটের গুঁড়োর সঙ্গে দিয়ে দিলাম এক কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে বিস্কিটের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। গুঁড়া দুধটা দিয়ে এই মিষ্টিটা তৈরি করলে খুবই টেস্ট হয়। এখানে আমি কোনো প্রকার চিনি দেব না, কারণ বিস্কিটগুলো এমনিতে মিষ্টি হয়, তাই আর গুঁড়ো দুধটা দিলে আরও মিষ্টি হয়। তোমরা যদি চাও চিনি দেবে বেশি মিষ্টি করে, তাহলেও দিতে পারো। দেখো বন্ধুরা, দুধটা যখন মিশানো হয়ে গেল, এইবার আমি একটু একটু লিকুইড দুধ দিয়ে হাত দিয়ে মাখিয়ে আটার ডোয়ের মতো একটা do ready করে নেব। এরকম করে একটা do ready করতে হবে যাতে করে রুটির মতো বেলা যায়। দেখো বন্ধুরা, আমি একটু একটু দুধ দিয়ে ভালো করে মাখিয়ে ডোটা রেডি করে নিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি। এই ঘিটা একদম দেশি ঘি, আমার হাতে তৈরি ঘি। দেখো ঘিটা দিয়ে আমি আরেকটুখানি মাখিয়ে নিলাম। এইবার নিয়ে নিলাম গাজর আর চিনি দিয়ে মিশ্রণটা আমি রেডি করেছি। এর উপর দিয়ে দিলাম পেস্ট করা বাদাম। এখানে আমি দু ধরনের বাদাম দিয়েছি। আর দিয়ে দিলাম শুকনো নারকেলের গুঁড়ো। তোমরা যদি চাও নারকেলের গুঁড়ো নেই, তাহলে নারকেলটাকে পেস্ট করে তোমরা গাজরের সঙ্গে মিশিয়ে এই মিষ্টিটা তৈরি করতে পারবে। সবশেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এখানে তোমরা যদি চাও শুধু নারকেল দিয়ে এই মিষ্টিটা রেডি করবে তাও পারো। দেখো বন্ধুরা, হাত দিয়ে মাখিয়ে আমি ড্রয়ের মতোই তৈরি করে নিলাম। আর একটু হাত দিয়ে ডলে ডলে লম্বা শেপ করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম যে বিস্কিট দিয়ে ড্রটা রেডি করেছি, একটা প্লাস্টিকের কাগজ নিয়ে নিলাম। এর উপর সেট করে বসিয়ে কাগজটাকে এক সাইড থেকে উল্টিয়ে লম্বা শেপ করে একটা রুটি বেলে নিলাম। আমি অফ ক্যামেরায় রুটিটা বেলেছি। দেখো বন্ধুরা, রুটিটা বেলা হয়ে গেছে, এরকম মোটা করে আমি বেলেছি। আর এখানে গাজর আর নারকেলের, এরপর গাজর আর নারকেল দিয়ে যে লম্বা শেপ করে আমি ডিজাইনটা করেছি, এই বিস্কিটের রুটির উপর রেখে এক সাইড থেকে রোল করে অপর সাইডে নিয়ে যাব। তারপর দেখবে একদম সুন্দর একটা লম্বা রোল হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি আঙ্গুল দিয়ে প্রেস করে সুন্দর করে মিক্সড করে দেব আর দুই সাইডের মুখটাকে বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, রোলটা যখন সব দিকে সুন্দর করে সেট করা হয়ে যাবে, এরপর আমি প্লাস্টিকের কাগজটা দিয়ে সুন্দর করে কভার করে দেব। প্লাস্টিকটা দিয়ে ভালো করে কভার করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় পনেরো মিনিটের মতো।
দেখো বন্ধুরা, ঠিক এরকম করে ফ্রিজের মধ্যে রাখতে হবে, তাহলে দেখবে সুন্দর করে মিষ্টিটা সেট হয়ে যাবে। পনেরো মিনিট পর ফ্রিজ থেকে বের করেছি, দেখো একদম সেট হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে পাট পাট করে কেটে নিলে হবে। দেখো বন্ধুরা, কোনো প্রকার গ্যাস জ্বালানি ছাড়াই আমি মিষ্টিটা রেডি করে নিলাম। তোমরা ঠিক একই রকম করে এরকম মিষ্টি রেডি করবে। একদম সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা এই মিষ্টিটা রেডি করতে পারবে। তাই তোমাদেরকে বলি, এই মিষ্টির রেসিপিটা একবার ঘরেতে ট্রাই করে দেখবে। আর আমার বানানো বিস্কিট দিয়ে এই মিষ্টির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, মিষ্টিটা একদমই পাট পাট করে সুন্দর করে কেটে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমনই স্বাদের এই মিষ্টিটা। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।